দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ ঘোষলা গ্রামে রাজু সাউন্ডের মাল উদ্বোধন করলো কেক কেটে।
এখানে 6:30-এ কম্পিটিশন হবে।
কেক কেটে ট্রফি নিয়ে ছেলেরা রং নিয়ে মাখিয়ে
ধাত্রীগ্রামে রাজু সাউন্ড, সারাংপুরের সাউন্ড, সিরাজপুরের হলো সাউন্ড কিং, সহজপুরের সুরবাণী।
দেখতে পাচ্ছ ট্রফি নিয়ে রেডি হয়ে আছে, রাজু সাউন্ডকে দেবে। এদিকে দেখো বিয়ার বোতলও রেডি, অপারেটর গণেশকে দেবে। ঠিক আছে, এখানে সেলিব্রিটি হলো কেক কেটে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
কিন্তু এই ট্রফিটা দেবো সম্পূর্ণ আমাদের ক্লাব রাজু সাউন্ডে ধাত্রী গ্রামের রাজু সাউন্ডে প্রথম ফিল্ড।
এই দেখুন কেক মাখামাখি চলছে এখনো। এই দেখুন, এই দেখুন,
ভালো হলে এই ট্রফি থেকে আরো
এই দেখতে পাচ্ছ আমার আসতে একটু লেট হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছেন মেডেল নিয়ে উপকার। এই দেখুন অপারেটর গণেশ মলাইদা এসছে, দেখতে পাচ্ছ ট্রফি হাজির, চার চারটে ট্রফি আছে। এই মাত্র এখানে তিনটে ট্রফি দেখতে পাচ্ছ।
ইয়েটা পড়ছে, কোপটা পড়বে তরমুজ।
এই হাতে একটা তোমার একটা ট্রফি আছে, দেখতে পাচ্ছ চারটে ট্রফি দিয়েছে পার্টির ছেলেরা। রাজু সাউন্ডের বাজা দেখে চারটে ট্রফি দেখতেই পাচ্ছ। দেখুন ট্রফি নিয়ে মাতামাতি করছে, এই দেখুন ট্রফি নিয়ে সব মাতামাতি করছে এখানে গুড়াপে। এই দেখুন অপারেটর গণেশ, দেখতে পাচ্ছ সব নতুন নতুন, সব নতুন নতুন জিনিস দিয়েছে, দেখতেই পাচ্ছ। বাজা দেখে খুব খুশি পার্টির ছেলেরা, পার্টির ছেলেরা খুব খুশি, বিরাট খুশি, বিরাট খুশি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন বাজিয়েছে চারটে ট্রফি পেয়ে গেছে। এই প্রথমবার চারটে ট্রফি পেলো একসাথে রাজু সাউন্ড। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একসাথে চারটে ট্রফি পেলো বাজানো দেখে রাজু সাউন্ড। এটা ঘোষলা গ্রামে। এই দেখতে পাচ্ছ অপারেটর গণেশ কি করছে, দেখতে পাচ্ছ
বাজারে।
দেখতে পাচ্ছ। এখানে তরমুজ ফাটানো হবে, এখানে তরমুজ ফাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এখানে তরমুজ আছে, এটা অপারেটর গণেশ তরমুজটা ফাটাবে। বন্ধুরা অপেক্ষা করো, এখানে অপারেটর গণেশ তরমুজ ফাটাবে। এই চলে এসছে অপারেটর গণেশ, এইখানে তরমুজ ফাটানো হবে, তরমুজটা ফাটানো হবে, দেখতে পাচ্ছ 1 কিলো তরমুজটা ফাটানো হবে।
এ রাজু মাইকে, এ রাজু মাইকে, এ রাজু মাইকে, এ নম্বর ওয়ান হলো কে? এই তো দেখতে পাচ্ছে বন্ধুরা, বিরাট তোড়জোড় ট্রফি নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ। প্রথমবার রাজু সাউন্ড 4টে ট্রফি পেল, খুশি হয়ে পার্টির ছেলেরা। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা 4টে ট্রফি দিল প্রথমবার।
বিয়ার উড়াবো এখানে।
এবার
বক্সটায় উঠে বিয়ার উড়াবো।
হ্যাঁ।
ঘুরে বেড়াচ্ছিস কাকা? আরে।
বন্ধুরা, ভিডিওটা বড় হয়েছে, ছোট করলাম, দেখতেই পাচ্ছ। মলয়ও রেডি আছে, এখানে কম্পিটিশন হবে।